নবীজি এমনভাবে বলেছেন কোন মুহমিন ব্যক্তি যদি তাকে পেয়ে যায় মানে তার জনের যুগটা পেয়ে যায় সে যেন তার সাথে মোলাকাত করার আকাঙ্ক্ষাও পোষণ না করে কারণ এটা এমন একটা ফিতনা হবে যে ইমানদার মানুষের ইমান হরণ করে ফেলবে এখন বলেন ইতিহাসের সবচেয়ে বড় এই ফিতনা সম্পর্কে আমরা কতজন ইউনিভার্সিটিতে পড়েছি কতজন স্কুলে পড়েছেন আর কলেজে পড়েছেন আর মাদ্রাসায় পড়েছেন বলেন একটা অ্যামেজিং ব্যাপার না এই ইতিহাসের সবচেয়ে বড় ফিটটাকে নিয়ে আমাদের কোনো মাথা ঘামায় আসে না দজলকে সে কি মানুষ নাকি কোনো সভ্যতা সে কোথায় থাকবে কোথা থেকে বের হবে এখন সে কোথায় আছে সে কি আগেও ছিল কosto গুলো কি ঘুর খায় না মাথায় আছেন সহজ করে একটা উত্তর বলি আজকে ডিটেইলস বলার সময় নাই দজলকে একজন মানুষ এটা কোনো সভ্যতা নয় সোজা কথা শুনে রাখেন দাজ্জাল একজন ইহুদি যুবক হবে কে হবে ইহুদি যুবক যে পৃথিবীর শুরু থেকেই পৃথিবীতে ছিল প্রমাণ নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এমন কোন নবী নাই যিনি তার গমকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেন নাই এমন কি নূহ আলাইহিস সালাম তার কওমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলেন তার সৃষ্টি শুরুতে দাজ্জাল ছিল কোথায় ছিল আমরা জানি না এখন সে কোথায় কোথায় আল্লাহ ভালো জানেন দেখেন আমি আপনাকে একটা হাদিস বলি আপনার মাথা ঘুরবে আপনি কোনো কনফিউশন পাবেন না বলে রাখছি যে একটা দুইটা হাদিস দিয়ে দাজ্জালের মতো জটিল কনসেপ্ট বোঝা যাবে না আমি একদিন বলেছিলাম না দাজ্জাল বের হবে জেরুজালেমে এসে সে জেরুজালেম থেকে সারা বিশ্ব শাসন করবে বলেছিলাম না একজন খুব লিখেছে বিরুদ্ধে যে দেখলেন না দাজ্জাল খোরাসান থেকে বের হবে দাজ্জাল ইস্পাহান থেকে বের হবে টেকনিক্যালি সেখানে একটা হাদিস ছিল সেটা সে আনে নাই ওখানে আরেকটা হাদিস ছিল যে দাজ্জাল শাম শাম মানে কিন্তু পুরো প্যালেস্টাইন জর্ডান লেবানন এই পুরো এরিয়াটাকে শাম বলে শাম এবং ইরাক এর মাঝখানে একটা রাস্তা থেকে বের হবে এই হাদিসটা যখন বলা হয়েছে যে শাম এবং ইরাকের মাঝখানে একটা রাস্তা থেকে বের হবে তখন কিন্তু ইসরায়েল নামক রাষ্ট্রের অস্তিত্ব ছিল না জানেন চোদ্দশো পঞ্চাশ বছর আগের হাতিস আর এর অস্তিত্ব হয়েছে এই উনিশশো চোদ্দ সালে বেলফোর ডিক্লারেশনের মাধ্যমে আমরা বলে গেলাম তার হাত ধরে অটোম্যানদেরকে সরিয়ে দিয়ে ওখানে ঢুকেছে ওই সময় কিন্তু এই রাষ্ট্র অস্তিত্ব ছিল না নবীজি বলেছেন শ্যাম আর ইরাকের মাঝখান থেকে বেরো

তাবারিয়া রোড সরি ভাষা না তাবারিয়া রোদে কি পানি আছে মানে মানব সুবিধা জল কয়টা কষ্ট করছে বাইসানে খেজুর গাছে খেজুর ধরে তাবারিয়া রোদে কি পানি আছে তো তখন এই জায়গাগুলো কিন্তু তখন শামের অন্তর্ভুক্ত ছিল বাইসান তাবারিয়া রোড এখন সবগুলো ইসরায়েলের অন্তর্ভুক্ত আপনি চেক করে দেখেন তারিখ বলা হয়েছে 1450 বছর আগে আর এখন কিন্তু এই লাস্ট 100 বছরে জায়গাগুলো ওরা দখল করে ফেলেছে তো আস্তে আস্তে কি ওইদিকে যাচ্ছে না পরিস্থিতি যাচ্ছে এখন বিষয়টা হচ্ছে সে একজন মানুষ সে কোনো সভ্যতা নয় তার কোকরণ চুল থাকবে সে খুব হেভিলি বুল বিলস হবে তার শারীরিক শক্তি থাকবে বেশি তার এক চোখ অন্ধ থাকবে ঠিক আছে এবং সে জিউসদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে কতদিন চল্লিশ দিন চল্লিশ দিন মানে কি একজাক্টলি চল্লিশ দিন একটা সময় বোঝানো হয়েছে এটা নিয়ে ওলামাই کرام মাঝে কথালাপ। তবে এতটুকু বলা হয়েছে তার প্রথম দিনটা হবে এক বছরের সমান। দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান। আর তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান। এবং বাকি দিনগুলো মানুষের দিনের মধ্যে আমাদের দিনের মধ্যেই হবে। ঠিক আছে? এখন দেখুন ফুরুজিনে যে কথা বলা আছে দাজ্জার অস্তিত্ব আর খুরুজ এক জিনিস নয়। পৃথিবীর নুব হান ইসলামের সময়ও দাজ্জাল পৃথিবীতেই কারণ নুব হার ইসলাম তার বংকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করছেন ঠিক আছে আবার নভিসাল্না ফাইনাইসলাম বলছেন যে সে বের হবে আমার মতে এবং কেয়া আগে সে সবচেয়ে ভয়ঙ্কর ফেত্না হবে এর চেয়ে বড়ো কোনো ফেত্তা নাই আসবে না ছিল না পৃথিবীতে এখন যতগুলো ফেত্না আছে এগুলোকে একসাথে করলেও দর্জলের সমান হবে না ঠিক আছে সে বিশ্ব শাসন করবে তার একাটা জাহনাত আর একাটা জাহান্নাম মানে এটা রূপক অর্থে কারণ জান্নাত জাহান্নাম হাতে আনা সম্ভব নয় একা থেকে জান্নাত আনা সম্ভব একাতে জাহান আনা সম্ভব অর্থাৎ তার আনুগত্য যারা করবে তাকে সে প্রোগ্রেস দিবে যে করবে না তাকে সে ধ্বংস করবে শাস্তি দিবে সে একটা কমের পাশ দিয়ে হেঁটে যাবে কমের লোকদেরকে বলবে আমাকে আল্লাহ বলে মেনে নাও ওই কমের লোক যদি মেনে নেয় ওদেরকে সচ্ছলতা দিবে ওদের ফসল ফলবে ধন সম্পদ ওদের পিছু নেবে যদি কোন কম অস্বীকার করে ওদেরকে মেসাকার করে ছেড়ে দিবে একজন যুবককে ডাকবে ডেকে বলবে আমি কি আল্লাহ তুমি কি বিশ্বাস করো সে বলবে না ওই যুবকটাকে ধরে চিড়ে ফেলে দিবে চিড়ে ফেলে তার দেহের এক প্রান্ত একদিকে আর এক প্রান্ত আর একদিকে ফেলে দিবে এরপর আবার একে জীবিত করবে জীবিত করে যুবককে আবার বলবে যে এখন কি বিশ্বাস হয়েছে যে আমি আল্লাহ তখন যুবকটা বলবে এখন আর স্পষ্ট বিশ্বাস হয়েছে তুই দার কারণ নবিসাম বলেছিলেন এরকম করে চিরে একজনকে ফারবে আবার জীবিত করবে নবিসাম বলেছেন এই যুবক হবে অনেক উঁচু স্তরের শহীদ তো সে কি